হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? এই যে এটা হসপিটাল, হায়দার ক্লিনিক, সাথে এটা মসজিদ, এটা একটা পুকুর। পুকুরে দেখেন সবুজ ফেনা প্রচুর। এই পাশে কবরস্থান, এই পাশে মসজিদ, আর এটা হসপিটাল। একজনকে দেখতে গিয়েছিলাম, তাই একটু ভিডিও করলাম। আমাদের ফেনী শহরটা অনেক সুন্দর, তাই প্রতিদিন একটু একটু আপনাদের সাথে শেয়ার করি, দেখানোর চেষ্টা করি। এই যে চলে আসলাম ওইখান থেকে। বিকালে একটু হাঁটাহাঁটি করি। দৃশ্যগুলো দেখেন অনেক সুন্দর। এই যে এখানে একটা পুকুর, এখানে পুকুরে বাচ্চারা গোসল করতেছে। দেখেন অসাধারণ দৃশ্য, মন জুড়ে যায়। পাশে এটা মসজিদ, অনেক মসজিদ। কত সুন্দরভাবে বাচ্চারা সাঁতার কাটতেছে। ঠান্ডা দৃশ্য, বিকেলে হাঁটতেও ভালো লাগে, আর সবুজ দৃশ্য দেখলে মন শান্তি হয়ে যায়। এই যে দেখেন অনেক সুন্দর জায়গা, তাই ভিডিও করে নিলাম। আর হাঁটতে হাঁটতে দেখি এক জায়গায় গরু বাজার, তাই গরুগুলা ভিডিও করলাম। বৃষ্টি, চতুর্দিকে বৃষ্টি তো, তাই ভিতরে রাখা হয়েছে, বাইরে মাঠ আছে, তখন নিয়ে যাইব মাঠে। বড় বড় গরু। এই যে এটা একটু কমিটি সেন্টার, এটা কমিটি সেন্টার পাশে দৃশ্যটা সুন্দর লাগলো, তাই একটু ভিডিও করলাম। চিকন চিকন বাঁশ, বাঁশের পাতাগুলো অনেক সুন্দর লাগলো, এই যে তাই ভিডিও করলাম। আপনাদের সাথে সব কিছু শেয়ার করি, এটা শেয়ার না করলে ভালো লাগছে না, তাই দেখালাম। পাশে এটা ফায়ার সার্ভিস, ভিতরে ঢুকতে পারি নাই। এই যে রাস্তাটা কাজ চলতেছে সরকারি।